না, আমাকে রাখা হয়নি, ডাকা হয়েছিল, আমি না করে দিয়েছি। আমি সবগুলোই বলবো, আমি আপনাকে ঠোঁট কাটা জবাবই দিব। পলিটিক্যাল এখানে আমরা কিছু বলতে চাই না। আমি বাংলাদেশ ছেড়ে চলে যাবো, এটাই আমার নতুন বাংলাদেশের পরিকল্পনা। সো আমি জানি আমি জীবনে অনেক বড় হব, অন্যায়ের পরিমাণ কখনোই কমে নাই, সো বাড়ার চান্স নাই এখানে। অন্যায় সবসময় হয়ে আসছে, হবে না, নিষিদ্ধ করেনি। আমরা টাইটেলটা পড়ছি, আমরা আর্টিকেলটা পড়িনি। এখন আর্টিকেলে কিন্তু আর একটু ব্যাখ্যা দেওয়া আছে। সম হয়ও নাই আর হবেও কিনা, আমি আমি অনেক নেগেটিভ একটা মানুষ, আমি বলবো যে হবে না, কারণ ব্যাপারটা আসলে পলিটিক্যাল, এখানে আমরা কিছু বলতে চাই না। ইভেন্টটা তো অন্য কিছু, সো আমরা পলিটিক্যাল কোনো স্টেটমেন্ট এখানে ইচ্ছা করে দিচ্ছি না। ডেফিনেটলি আপনাদের যদি এরকম কোনো কোয়েশ্চেন থাকে বা আপনারা এরকম কোনো সেশন করতে চান, আমরা এই ভেন্যুর বাইরে গিয়ে করতে চাই, because একটা দায়বদ্ধতার সাইড থেকে আর কি। আমি তো আমি তো বললামই, আমি সবগুলোই বলবো, আমি আপনাকে ঠোঁট কাটা জবাবই দিব, কিন্তু আসলে আমি আরেকজনকে আরেকটা বিজনেসকে আসলে অ্যালার্টে দিয়ে আমি ওখানে জবাবদিহিতা করতে চাচ্ছি না। আমি ওদের জন্য এখানে আমার একটা দায়বদ্ধতা আছে, তাই। না না, আমাকে রাখা হয়নি, ডাকা হয়েছিল, আমি না করে দিয়েছি। যেটা বললাম একটু আগে যে অনেক জায়গাতে আমার ইন্টারেস্ট পার্সোনালি থাকে না বলে আমি না করে দিই। এমন না যে আমি কাউকে হেট করি, ওরকম কিছু না, আমার জাস্ট পার্সোনালি পছন্দ না জিনিসগুলো। নর্মালি আমার কি যায় আসে না, মানে আমি অনেক বিজি একটা লাইফস্টাইল লিড করি এবং আমার ভালো লাগে, কষ্টটা করতে ভালো লাগে। আমার বড় হওয়ার অনেক শখ, আমার অ্যাম্বিশন অনেক হাই। অনেক সময় কিছু কিছু মানুষের লোভ অনেক বেশি, কিন্তু আমার অ্যাম্বিশন অনেক বেশি। সো আমি জানি আমি জীবনে অনেক বড় হব, আমি ওই যাত্রায় এখনও আগাচ্ছি। আমাকে যতদিন আপনারা অ্যাচিভ করতে দেখছেন, আমি ওখান থেকে আরও বড় হবো, এটা আমি জানি ইনশাল্লাহ। যতদিন একমাত্র আল্লাহ না আমাকে বলে যে থেমে যাওয়ার মতো কোনো সিচুয়েশন সৃষ্টি হয়, আমি আল্লাহ যদি আমার সঙ্গে আছে, আমি আরও বড় হবো ইনশাল্লাহ। সো আপনারাও সঙ্গে থাকবেন, আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ।
আবার যদি অন্যায়ের পরিমাণ বেড়ে যায়, সালমান মুক্তাদির কি ভয়েস রেজ করবে?
অন্যায়ের পরিমাণ কখনোই কমে নাই, সো বাড়ার চান্স নাই এখানে। অন্যায় সবসময় হয়ে আসছে, হবে।
তারপরে কি আবার কি যদি আবার কোনো উত্তাপ হয়, আবার কি আপনি আপনাকে?
যখনই যখনই রাজপথ ডিপেন্ড করে, সিচুয়েশনের উপর ডিপেন্ড করে। আমি আমি তো জানি না, আমি তো প্ল্যান করে নামি নাই, এটা তো হয়ে গেছে। আমি বাংলাদেশ ছেড়ে চলে যাবো, এটাই আমার নতুন বাংলাদেশের পরিকল্পনা। তো দেখি যদি চলে যাই, আমার খালি একটা ইয়ে, যেটা সত্যি কথা, আমি সবসময় সত্যি কথা বলতে পছন্দ করি। আমি এখন এত কথা বলি কারণ আমি এখন দেশের একজন নাগরিক। যখন আমি দেশ ছেড়ে চলে যাবো তখন আমি আর কোনো কথা বলবো না, কারণ তখন আমার বলার রাইটটা থাকবে না, আমি তো দেশেই থাকবো না তখন। ওই মোমেন্ট থেকে আমি আর কোনোদিন দেশ নিয়ে কথা বলবো না আর কি। না না, আক্ষেপ না। কিসের জন্য? না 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 না, আমি অনেক আগে থেকে, আজকে থেকে আরও বহু আগে থেকে বলে আসছি যে আমি একটা সময়কে যখন আমার সব কিছু শখ টখ পূরণ হয়ে যাবে, আমি দেশ ছেড়ে বাইরে যাবো। Because practically speaking ওখানে ফ্যামিলি বড় করা, ওখানকার environment, lifestyle, convenience, living standard সব কিছু তো ভালো, এটা তো প্র্যাকটিক্যাল, এখানে ইমোশনাল কোনো কিছুই না। সেটা আমার ইচ্ছা ছিল ছোটোবেলা থেকে যাবো, আর দেশের কল্যাণের জন্য যদি কিছু করার সুযোগ থাকে সেটাও করবো, যেটা এখন করে আসছি। সুযোগ পেলে করি, আর নাহলে আমি বাসায় বসে থাকি, ভিডিও বানাই। না, নিষিদ্ধ করেনি, আমরা টাইটেলটা পড়ছি, আমরা আর্টিকেলটা পড়িনি। এখন আর্টিকেলে কিন্তু আর একটু ব্যাখ্যা দেওয়া আছে, আপাতত বলা হয়েছে। সো এখানে যেহেতু বলেছে আপাতত, তার মানে কোনো কনক্লুশন এখনো আসে নাই, ফাইনাল হয় নাই, তার মানে we have to wait and see. আর্টিকেলটা আর একটু ভালোভাবে পড়তে হবে, ব্যাখ্যা করতে হবে, কারণ এগুলো তো আসলে আমি এক্সপার্টের জায়গা না, আর একটু পড়াশোনা করে আমাকে অ্যান্সারটা দিতে হবে আর কি, না জেনে তো ভুল বলে ফেলবো।